আসলে আমি ভাবছিলাম যে ফলমূলগুলো সাজাতে সাজাতে একটা ভিডিও বানাবো, তো যাই হোক ভিডিও বানালাম শেষ পর্যন্ত, কিন্তু কিভাবে ভিডিও বানাতে হলো দেখেন একবার। এখানে কিন্তু অনেকগুলো কামরাঙ্গা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো এখানে অনেকগুলো কামরাঙ্গা, যেহেতু এখন সর্দি কাশি জ্বর এগুলোই হচ্ছে সবার চারিদিকে, তো এটা কাশির জন্য অনেক ভালো কাজে দেয়। তো এই কামরাঙ্গাটা পুড়িয়ে খেলে অনেকটা কাশি থেকে রক্ষা পাওয়া যায় আর কি। তো সেই জন্য হচ্ছে অনেকগুলো কামরাঙ্গা নিয়ে আসছে, এগুলো আমি এখন ঝাঁকায় তুলে রাখছি। আর এগুলোর পাশাপাশি আমি এই যে পেয়ারাগুলোও সাজাবো, কিন্তু দুঃখের বিষয় পেয়ারাগুলো সাজাতে গিয়ে যা কাণ্ড ঘটলো তো সেটা কি আর বলবো। তো এই যে পেয়ারাগুলো সাজানোর জন্য যখন খুলতে গেলাম তখন এমন একটা জিনিস দেখলাম যেটা দেখে আমি অবাক, মানে বাসার পুরো সবাই অবাক হয়ে গেছি।
ওয়া, এই পেয়ারার মধ্যে কি রে?
কালো কালো
দাঁড়া দাঁড়া দাঁড়াও, দেখছো পেয়ারার ভিতরে কি? পেয়ারা কিভাবে খাবে মানুষ দেখো। হ্যাঁ, হায় আল্লাহ, এত একটা এরকম ফলের ভিতরে এরকম খাবারের মধ্যে কিভাবে এই এটাকে কি বলে, চেয়ার না চেয়ার? ও মা
আচ্ছা,
আল্লাহ, কি অবস্থা দেখো। এই পেয়ারা মানুষ কিভাবে খাবে দেখো। হুম, কিভাবে খাওয়া যায় এগুলা?
বিষাক্ত হয়ে গেছে,
হ্যাঁ, এটা কিভাবে বের করব?
বের হয়ে যাবে, একটু ফাঁকা করো,
হুম আব্বু, এটা কিভাবে বের করবো? এই পেয়ারাটা তো খাবোই না, এই পেয়ারাটা খাওয়াই যাবে না।
গ্যাস হয়ে বের করো,
হুম, খরগোশগুলোকে এটা ভালোভাবে ধুইতে হবে, হ্যাঁ, ধুয়ে টুয়ে তারপরে খরগোশকে দিয়ে দিব কেটে ছিলে টিলে।
হ্যান্ড দিয়ে ধোয়া।
এটা খাওয়া যাবে না বাবা। দেখো, দেখেন এই যে কেনা পেয়ারার মধ্যে এত সুন্দর একটা মানে পলি ব্যাগে প্যাকিং করা আছে, তারপরেও কিভাবে এই যে একটা চেয়ার ঢুকে আছে। এটাকে আমরা চেয়ার বলি। এখন কোন দেশে বা কোন এলাকায় আপনারা কে কি নামে এটাকে চিনেন, যেটাকে যে চেয়ার বলে আমাদের এদিকে জানি না অন্য সবাই কে কি বলে। তো এই যে এতটাই ভয়ঙ্কর জিনিস, এটা তো খাওয়াই যাবে না বাবা, আমার ভয় লাগছে। এভাবে রেখে দাও, তোমার ভাই আসুক। এগুলাতে কিন্তু কামড় দেয়, হ্যাঁ, এটাতে কিন্তু কামড় দিয়ে দেয়, আর এটার কামড়ের অনেক জ্বালা, হ্যাঁ, খুব জ্বলে, সাপের মতো। হুম, সাপের মতো কামড় দেয় এগুলোতে। আর এদের হচ্ছে বিষ আছে, এরা যদি কামড়িয়ে দেয় সেই জায়গা অনেক জ্বলে। যেমন হচ্ছে তোমার হচ্ছে ইয়া কি বলে মৌমাছি, তারপরে ওই ভেমরুল, বল্লা যেটা বলে, ওগুলো কামড় দিলে যেরকম জ্বলে, জিওল মাছে কাটা দিলে যেরকম কটকট করে, ওই রকম বিষ আছে এই জিনিসটার।
কোথায় গেল আর তো দেখতে পাই না, কোন ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, কোন দিকে গেল, কোন ভিতরে ঢুকে গেছে বাবা? এই যে এগুলো কাঁচি নিয়ে সব, এগুলো কাটি দেখি এগুলোর ভিতরে কিছু আছে কি। হ্যাঁ, কালকে থেকে এগুলো টেবিলে আছে, আমি পলিথিন থেকে বের করিনি। কোথায় আমি ভাবছি যে এখানে এত সুন্দর সুন্দর কামরাঙার পাশে আমি পেয়ারাগুলোকে সাজিয়ে রাখবো, এখন তো ভয়ই লাগছে। তো ওইটা নিব না, এই তিনটা হচ্ছে এখন দেখি কেটে দেখি এগুলোর মধ্যে কিছু আছে কি। তো কি অবস্থা, খাবার জিনিসের মধ্যে আসলে এরকম মানে জিনিস পাইলে কেমন লাগে। এগুলো এখন লাড়তে আমার ভয় করছে। যাও আব্বু কাছে নিয়ে আসো, কেটে দেখি এর মধ্যে আরো কিছু আছে কিনা, এগুলোর মধ্যে আছে কিনা। যত সম্ভব এগুলো পেয়ারা নামানোর পরে ওই যে মাটিতে মনে হয় পালা দিয়ে রাখে, তখন এগুলো পোকামাকড় ঢুকে যায়। তা আমার তো এখন গা শিরশির করছে, খালি এদিক সেদিক ভয় লাগছে, মনে হচ্ছে কোন দিক থেকে চলে আসলো নাকি ওইটা বের হয়ে গেল। তো যাই হোক, দেখি এগুলোর ভিতরের অবস্থা কিরকম। যাক, পেয়ারাগুলো অনেক বড় বড়, অলরেডি দুই তিনটা খাওয়া হয়ে গেছে। তো কালকে থেকে এগুলো পলিথিনের মধ্যে থেকে বের করব করব করে করা হচ্ছে না। তো যাই হোক, এগুলো আমি ধুয়ে নিব। এটা ভালো আছে। এবারে এই দুইটা কেটে দেখি। আসলে সত্যিই ভয় লাগছে, মনে হচ্ছে ভিতরে আবারও কিছু আছে। তো এই যে আরেকটা পেয়ারার অবস্থা। হ্যাঁ, তো এইটা একটু দেখতে কেমন কেমন লাগছে। এই যে এগুলো দেখে ভয় লাগছে, আসলে এগুলোর ভিতরে অনেক পোকামাকড় থাকতে পারে। তো আপনাদের দেখানোর উদ্দেশ্য একটাই যে দেখেন এত সুন্দর খাবার জিনিসের মধ্যে ফলের ভিতরে এই যে পলি ব্যাগ দেওয়া আছে, পলিথিন মানে পলিথিনের মধ্যে প্যাকিং করা আছে, দেখে দেখেন কিভাবে পোকামাকড় ঢুকে আছে। হ্যাঁ, যত সম্ভব এগুলো গাছ থেকে পেড়ে যখন হচ্ছে মাঠে যখন এই পেয়ারা বাগানে যখন হয়তো বা নামিয়ে টামিয়ে এক জায়গায় পালা দিয়ে রাখছিল, তখন মনে হয় এগুলো ঢুকে গেছে আর কি, মানে বিভিন্ন পোকামাকড় ঢুকে যেতে পারে।
জমিতে যখন এগুলো পেয়ারা নামাই, হ্যাঁ, তখন হয়তো বা এরকমটা হয়েছে। নামানোর পরে যে এক জায়গায় আমার মনে হচ্ছে অনেকগুলো পেয়ারা হয়তো পালা দিয়ে রাখছিল, তখন এই অনেক রকমের পোকামাকড় এই পলিথিনের মধ্যে ঢুকেই যেতে পারে, স্বাভাবিক। তাছাড়া গাছের উপরে তো এই জিনিস ওঠার কথা না। এই যে আমি অনেক ভয়ে ভয়ে পেয়ারাগুলো খুলছি, আসলে ভয় লাগছে আমার। হুম, তো যাই হোক, এই তিনটা ভালো আছে। আর যেহেতু আলাদা আলাদা পলিথিনে ছিল সেই জন্য তেমনটা কিছু মনে হচ্ছে না, কিন্তু ওইটা আমি খেতে পারবো না, কাউকে বাসার কাউকেই খাওয়াবো না। এইটা হচ্ছে দেখা যাক। এই যে দেখেন কিভাবে নড়ছে, দেখেন কত বড়। এই যে আমি একটু আলোতে নিয়ে আসি, এই যে দেখেন কি ভয়ঙ্কর ব্যাপার। হ্যাঁ, এই যে এত বড়, যেটা আসলেই ভয় লাগছে। এই যে আমি লাইট দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন কতটা ভয়ঙ্কর। এগুলা দেখে খাওয়া যায়? দেখেন এটা কিন্তু একেবারেই তাজা, সাপের মতো। তো যাই হোক, এ পর্যন্তই, এটা থাক, পরে বের করব। আর এই যে এগুলো, তো এগুলো ধুয়ে ধুয়ে খেতে হবে এমনিতেও, পরে যখন খাবো তখন তখন ধুয়ে খাবো। তো সবাই অবশ্যই সাবধানে এই যে ফলমূল নিয়ে আসলে এভাবে পলিথিন ব্যাগে প্যাকিং করা যদি ফলমূল নিয়ে আসে তাহলে অবশ্যই ভেতরটা দেখে খাবেন। আর সব জায়গাতেই আসলে সতর্ক থাকা ভালো, আর সতর্ক সাবধানের মান নাই, ওই যে একটা কথায় আছে না। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।